ইসকনের আন্দোলনে দেশি বিদেশি ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে একথা জানান তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, ইসকনের আন্দোলনে ইন্ধন দিচ্ছে বিশেষ কোনো গোষ্ঠী, তারা দেশ অস্থিতিশীল করতে চাইছে। বিগত কয়েক মাসের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো বলে দাবি করেন জাহাঙ্গীর আলম। মামলায় নিরীহ কাউকে হয়রানি না করারও নির্দেশ দেন তিনি।
বাইরেরও কিছু হয়তো ইন্ধন আছে এবং দেশেও অনেক দুই একটা পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে। আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে। আমরা তো ধরেন যে সব বিষয়ের দিকে আমরা নজর দিচ্ছি, বাট আমার মন্ত্রণালয় স্বরাষ্ট্র এবং কৃষি, তা আমি এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি নজর দিচ্ছি, আর যার যার মন্ত্রণালয়গুলির ভিতরে তারা তারা নজর দিচ্ছে।